Everyone, welcome and welcome back to my channel. তো অনেক দিন বাদ আমি তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করছি। আর আমি এরকম ভ্লগ খুব একটা করি না, খুব কমই করি বলতে পারো, আগে করিনি এরকম। আর আজকে অ্যাকচুয়ালি আমার বন্ধুরা মিলে যাব সেলে।
বাইরে বেশ রোদই আছে, আর ওই জন্য আমি বেশি কিছু মেকআপ করিনি, জাস্ট সানস্ক্রিন আর লিপস্টিক অ্যাপ্লাই করেছি।
তো দেখা যাক।
আর আমি খুব একটা বেশি মেকআপ করিও না বিয়েবাড়ি বা কোনো ফাংশন ছাড়া। হ্যাঁ, তো তোমরা আমাকে এরম সিম্পল লুকেই দেখতে পাও আশা করি, যতবার দেখেছো। আর আমি এই ইউটিউবে খুব একটা দিন আসিনি, আর এলেও মানে এসছি মেবি 1.5 বছর হলো। আর বেশি ভিডিও করতাম না অ্যাকচুয়ালি, কারণ আমার যে ফোনটা ছিল আগে সেইটা স্টোরেজও ভালো ছিল না, আর মানে স্টোরেজ ফুল হয়ে গিয়েছিলো, আর ভিডিও ফটোজ অত ভালো আসতো না। তো এখন তো আমি নতুন ফোন কিনেছি, আর এখন ডেলি আমি ভ্লগ আপলোড করি, মিনি ভ্লগ করি, রোজ লং ভ্লগ করা হয় না। আর সো আমি ভেবেছি এখন অনেক নতুন নতুন আইডিয়া আছে আমার, আর সব তোমাদের সাথে শেয়ার করব। এটা আজকে আমার আউটফিট। এই টপটা আমি মিশো থেকে কিনেছিলাম খুবই সস্তায়, আর ভালো। এটা কোনো শার্টের সাথে পেয়ারও করতে পারো তোমরা, বা নর্মাল যে কোনো ট্রাউজার, জিন্স এগুলোর সাথেও পরতে পারো। তো আজকে খাচ্ছি ছাতু, আমি এটা খাই রোজ, এখন আমার ভাল লাগে এটা খেতে। আর আজকে না ছাতুর মধ্যে লেবু দেওয়া হয়নি, তাই জন্য আমার খুব একটা ভালো আজকে লাগছে না খেতে, বাট যাই হোক।
এরপর আমি বেরিয়ে গেছিলাম, আমার ফ্রেন্ডরা চলেই এসেছিলো প্রায়। আর গিয়ে আমরা কাছাকাছি একটা মলে ঢুকি, ওখানে আমার একটা ফ্রেন্ডের একটা জামা এক্সচেঞ্জ করার ছিল, তাই।
এখন দাঁড়া, রেডি হতে তো আগে থেকে ইয়ে করে দিচ্ছি, কেটে দিবি, কেটে দিবি, দেখ।
আরে ঠিক আছে, কেটে দেবো, তুই কিছু খেয়ে এসছিস কি?
সকালবেলা কিছু খাসনি,
তাই জন্য ভাত খেয়ে নিবি?
তুই আমার মাকে চিনিস না।
কোথায় যাবি এরপর? আরে মুখ তাকে আমি জোরে জোরে কথা বলবো নাকি?
অত আস্তে আস্তে কথা বলছিস কেন? আরে তাও ব্লগাররা একটু জোরে জোরে কথা বলে।
দাঁড়া, শোন না, বাজে কথা বলিস না।
ও কোথায়?
এরপর আমরা কোথায় যাবো বল?
ওকে আসেনি ওই সেম জিনিসই আছে কিন্তু কালার আলাদা, জানো, সবুজ আর ইয়ের মধ্যে।
এই তো, আরে আমি ওই করে দেবো। তুই বল।
থেকে বেশি নাটের গুরু হচ্ছে আমার মা। নিজের ইচ্ছায় সবকিছু কিনে নিই আমি বারবার
ব্লগে রেকর্ড হচ্ছে,
গরম হয়ে যায়।
তোর মাকে ট্যাগ করে ছাড়বো।
আমি নিজেই বলছিলাম যে না আজকে মানে মেঘা ইয়ে ব্লগার আসছে, একটু কিছু ইয়ে করবো, মানে মাথাটা গরম হয়ে গেছে আমার, জানিস না।
ব্লগার ওরকম চাটিস না ভাই।
এই জানিস ভালো ভালো ইয়ে পাওয়া যায়, ওদেরকে দেখি কালকে একটা হট প্যান্ট কিনে। এই দেখেন দেখ হেভি সেই আমি কালকে কিনতে গেলাম।
হ্যাঁ এই দেখ, এইখানেও রয়েছে।
এখানে ভিডিও অ্যালাউ নেই।
ওখানে ভিডিও অ্যালাউ করছিল না, তারপর আমরা চলে
কিছু পছন্দ হয়েছে?
না না
ভাল লেগেছে? একদম বাজে কালেকশন, তেমন বাজে দাম।
তারপর আমরা চলে আসি একটা ব্লাউজের দোকানে। ওখানে আমার মায়ের একটা ব্লাউজ নেওয়ার ছিল, তো সেটা নিই। আর তারপর সেখান থেকে যাই একটা বইয়ের দোকানে, যেটা তোমরা এই দেখতেই পাবে ভ্লগে।
এখন যাচ্ছি বইয়ের দোকানে গাইস।
আমরা এত পড়ালেখা করে আমাদের বই কেনাটা খুব দরকার। তুই কত জন্ম পর কিনছিস? 3 বছর হয়ে গেছে বোধহয়। হ্যাঁ, 3 বছর পরে বই কিনছি। মেঘা, তুই এটা কিনবি কি বই?
হ্যাঁ, এক বছর বাদ কিনছি বই, কারণ আগের সেমিস্টারে আমরা বই টই না কিনে পরীক্ষা দিয়েছি।
দুই। ও এটা তো ছিল। কত পড়াশোনা এসব ভ্লগে বলিস না।
পাস করবো কিনা জানি না গাইস। ঠান্ডা, আমি সকাল থেকে উঠে থেকে শরবতই খাচ্ছি, একবার বিটের রস, একবার ছাতু, এগুলো ও সবসময় এরকম দেখাচ্ছে, বুঝতে পারছি না কেন।
আমি সকাল থেকে শুধু এক চা। তুই তো ডায়েট করছিস মেঘা। এটা আমার ইয়ে হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে সত্যি।
বইয়ের দোকান থেকে আবার যাই একটা মলে, আমার একটা ফ্রেন্ডের স্কার্ট নেওয়ার ছিল, বাট নেয়নি। যাই হোক, এখানে আসি আর এখানে কালেকশান তোমরা দেখে নাও।
হ্যাঁ, আমরা এখন আবার একটা অন্য প্রিন্সেস, তোর এঙ্গেজমেন্টের আমি একটা ঝুমুর ঝুমুর জামা কিনি।
আমি একটা ঝুমুর ঝুমুর জামা কিনবো, বেশি
ঝুমুর ঝুমুর জামা আমার পিছনে রয়েছে, এই যে ঝুমুর।
এঙ্গেজমেন্টটাই তো 6 বছর পরে, এঙ্গেজমেন্টে তো মেঘাতে কোনো মেঘা যেমন পড়েছে ওরকম নেই না, এটা ডেনিমের ওটা বেশ ভালো মানাবে।
না, ডেনিমটা তোকে মানাবে না, না মানাবে না।
তিনটে মল ঘোরার পরে আমাদের কোনো কিছু পছন্দ হয় না। তারপর আমরা যাই বাড়ির দিকে। আর বাড়িতে আসার সময় আমি একটা আইসক্রিম খাই আর ওরা ফ্রুটি খায়, দেন বাড়ি চলে আসি। আর এখন কালেকশান খুব একটা ভালো আসেনি, আর একটু বাদে হয়তো ভালো আসবে, কারণ তখন পয়লা বৈশাখের জন্য ভালো ভালো কালেকশান আসবে, সেলও দেবে। এখনও কিছু তেমনভাবে দিচ্ছে না। হ্যাঁ, রোডের ধারের দোকানগুলোতে অনেক জায়গায় সেল টেল দিয়েছে দেখলাম।
তো যাই হোক, এখানেই আমি ভ্লগটা এন্ড করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আরও এরকম ভ্লগ দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য ভ্লগে। বাই।